আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের হয়তো পাসপোর্টের মেয়াদ চলে গেছে, আপনি চাচ্ছেন ইকামা রিনিউ করতে। পাসপোর্টের মেয়াদ ছাড়া বা পাসপোর্ট অনলাইন ছাড়া কিন্তু আপনি ইকামা রিনিউ করতে পারবেন না, এটা সবাই জানেন। যারা এই সমস্যায় আছেন আপনারা চিন্তা করবেন না, পাসপোর্ট যদি এক্সপায়ার হয়ে যায় তিন দিন বা সাত দিনের মেয়াদ বাড়াইতে পারবেন, বাড়ায় আপনার ইকামাটা রিনিউ করতে পারবেন। এই জিনিসটা হয়তো অনেকেই জানেন না। যাদের এক্সপায়ার হয়ে গেছে ইকামা রিনিউ করতে সমস্যা হচ্ছে, আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ তিন দিন আপনার ইকামার মেয়াদটা বাড়াই দিব। ইকে পাসপোর্ট এক্সপায়ার, নতুন পাসপোর্ট বানাইছেন, মালুমাতের কোনো প্রয়োজন নেই। যদি শুধু ইকামাটা রিনিউ করতে চান, শুধু আপনার বিপদের কাজটা চলে যাবে। তারপর আপনি এম্বাসি থেকে পাসপোর্ট বানান, এক্ষেত্রে সমস্যা নেই, বানায় অনলাইন করেন। যাদের এই অনেকের এই সমস্যার সম্মুখীন দেখছি, পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে বা খেয়াল নাই, তো আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি তিন দিনের মেয়াদ বাড়াই দেবো। সৌদি আরবে যে কোনো জায়গায় থাকেন, আসার প্রয়োজন নেই। আর অনেকের এই যে হাতে লেখা এক বছরের পাসপোর্ট হয়তো আপনারা এম্বাসি থেকে বা কোনো মাধ্যম দিয়ে করছেন, এগুলা কিন্তু বর্তমানে অনেক ঝামেলা, এয়ারপোর্ট থেকেও ঝামেলা করতেছে। এগুলো যদি আপনি করে থাকেন, অনলাইন করতে চাইলে যোগাযোগ করেন। মাঝখানে কিন্তু টোটালি বন্ধ করেছে, এখন কিন্তু আবারও চালু হয়েছে, রেট একটু হাই। আর যারা রেগুলার পাসপোর্ট মালুমাত করবেন আপনারা ইনশাল্লাহ একদিনই মালুমাত করতে পারবেন, রেটও কিছুটা মোটামুটি কম আছে। পুরাতন পাসপোর্ট, নতুন পাসপোর্ট ইকামার ছবি দেবেন, ইনশাল্লাহ একদিনে আপনার পাসপোর্টটি অনলাইন করে দেবো। হুরুব এক্সিট মামলা গ্রামার থাকলে হবে না, এই জিনিসটা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।